এখন আমরা এমন টেস্ট করতে চলেছি যেটা আজ পর্যন্ত কেউ করেনি যেমন একটা লম্বারগিনিকে হাইড্রোলিক প্রেস দিয়ে পিষে দেওয়া আসল স্পাইডারম্যান মানে শুট দেওয়ালে ওঠা পৃথিবীর সব থেকে বড় এলিফেন্ট টুথপ্রেস এক্সপেরিমেন্ট করা একটা পুলকে দশ হাজার দিয়ে ভরে দেওয়া আরো অনেক কিছু দারুণ একটা শুরু করার জন্য চলুন দেখা যাক ইটের এই দেওয়ালটা কি ট্রেনটাকে আটকাতে পারবে এই দেওয়ালটা কুড়ি ফুট উঁচু আর তিন ফুট চওড়া এটাকে ভাঙা কিন্তু সহজ নয় চলো অর্ডার দাও চিজ তুমি একটা কথা ট্রেন খেয়ে ছারো উড়িয়ে দাও ট্রেন আসছে এই দেওয়ালটা কি ওটাকে আটকাতে পারবে Oh my god! Oh, oh my যদি দেওয়ালটাকে ওটাকে আটকাতে পারেনি, কিন্তু এর পরের ভিডিওতে আমরা দেখব পাঁচটা ট্রাক কি ওটাকে আটকাতে পারবে? আমাদের এই পরে এক্সপেরিমেন্টের জন্য আমরা কিনেছি একটা কার আর বানিয়েছি বড় একটা র‍্যাম্প আর দেখব এই গাড়িটা কটা বাসের উপর দিলা লাফাতে পারে। তাহলে বলই কারটা কটা বাসকে পার করবে? অনন্তত তিনটে। আমরা মনে হয় ওটা সবটা বাসকে পার করে জঙ্গলে চলে যাবে। আসছে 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 আর এবার এটাকে করা যাক একটা জেট ইঞ্জিন লাগিয়ে হয়তো আমি বলতে ভুলে গেছিলাম প্রথম গাড়িটা ট্রায়াল এর জন্য ছিল এটা হলো আমাদের আসল এক্সপেরিমেন্ট আর এটা চলতে শুরু করে দিয়েছে আর খুব চলে যাচ্ছে আমরা তারিখের গাড়িটাকে একটা হেলিকপ্টার দিয়ে নিচে ফেলবো আর দেখা যাক ওটাকে বাঁচাতে পারে কিনা এটা এখনো পর্যন্ত আমরা ওকে বলিনি আমি কি তাড়াতাড়ি ক্যামেরাটা নিতে পারি তোমার কি মনে হয় ওটা কি

ওই যে আমার গাড়ি পুরো নষ্ট হয়ে গাড়ি চলে এসেছে মজা হচ্ছে এই তুমি তোমার বাম্পারকে ঠিক করে সাঁতার কাটতে বলো এক্ষুনিও ধাক্কা মতো না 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 আমার গাড়ি আরে ঠিক আছে ভাই বেশি ক্ষতি হয়নি আমার মনে হয় না এমনি তো তোমার এটা দরকার ছিল এটা তো জঞ্জাল হয়ে গেল আর বেস্ট পার্ট এটা যে এটা তারিকের গাড়ি ছিল না আমরা পার্কিং লট থেকে ওর গাড়িটাকে উঠিয়েছিলাম বটে কিন্তু ওটা একটা মাঠেই রেখে দিয়েছিলাম আর তারপর ওটার মতো আরেকটা গাড়িকে আমরা উঠিয়েছিলাম আর তারপর ওটা অরবিজের মধ্যে ফেলে দিয়েছিল এটা কি হচ্ছে ঠাকি এটা তো আমার গাড়ি নয় একদম এটা শুধু তোমার গাড়ির মতো নি তোমার গাড়ি তো ওখানে মাঠে আছে আমার উপর রাগ হচ্ছে আর এবার আমরা আবার ট্রেনের কাছে চলে এসেছি আর দেখা যাক এই ট্রাকগুলো ওটাকে আটকাতে পারে কিনা এই চারটি ট্রাক অনেকটাই বড় এতটাই বড় যে যখন আমি কথা বলছি আমার আওয়াজ ইকো হচ্ছে তার মনে হচ্ছে ট্রেনটা জিতবে আমার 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 ট্রাকের উপরে বিশ্বাস আছে আমরা সমস্ত ছেলেদের একটা ক্র্যাশ টেস্ট ডামিও বানিয়েছি ঠিক আছে চ্যানলার একদম সেফ কি মনে হচ্ছে বাঁচতে পারবে আমি জানি না জিম ট্রেন কে পাঠা তাড়াতাড়ি ট্রেন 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 জিমি দেখো ট্রেন আসছে ট্রেন আসছে তাহলে তারই কে অ্যাঙ্গেল একদম ঠিক রাখো তাহলে চলে এসেছে ও মাই গড এক মিনিট ওটা ওটা কাটকে দেবে আজকে দেবে ওটাকে ও মাই গড মাঝখান থেকে তো পুরো কেটে দিয়েছে আর এখানে শুধু বেঁচে আছে এই ট্রেনটা ট্রেনটাই ট্র্যাকগুলোকে চিড়ে দিয়ে বেরিয়ে গেল আর চাইলে আরো দূর পর্যন্ত নিয়ে যেতে পারতো চিড়ে দিয়েছে আরে না আমার বন্ধু আমার বন্ধু এর সঙ্গে এটা কি হলো ও মাই গড এর হাতটাও তো উধাও তো আটকে তো আছে দেখা যাক ওর মাথাটা কোথায় ওটা এখানে আছে বয়েজ ভালো লাগছে সিদ্ধান্ত ট্রেন জিতে গেছে ট্রেন জিতে গেছে সবাই মেনে নিয়েছে ট্রেন জিতেছে হ্যালো নেবার টু লঞ্চ হয়ে গেছে আর সেটা উদযাপন করতে আমি ওটার মতোই আরেকটা অবিকল বাড়ি বানিয়েছি আর আমরা দেখবো একটা মিটিওর পরে ওটার কি হাল করে আর আমরা আসল দেখতে বয়সদের একটা করে পুতুল বানিয়েছি কারণ মিটিওর পড়লে বাড়ির মধ্যে কোথায় লুকানো উচিত সেটা আমার দেখার খুব ইচ্ছা ছিল তোমরা নিজেদের পুতুল বাড়ির মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারো শুধু মিটিওর থেকে বাঁচবার চেষ্টা করো যাও হ্যালো নেবার এটা আসল নয় একে এর ভেতরে রাখা সত্যি খুব কঠিন কাজ এখন এ সেফ থাকবে তুমি ওটাকে সোফার নিচে লুকাচ্ছ বালিশগুলো মিটিওরের আঘাত সহ্য করে নেবে এটা নিশ্চয়ই কাজ করবে এটা জেনেও যে মিটিওর পড়তে চলেছে তুমি এখানে লুকবে মিটিওরটা এখানে পড়বেই না আমি গাড়ি চালাবো দেখা যাক কতজন বয়স বেঁচে থাকতে পারে মিটিওর ফেলে দাও ও মিটিওর এসে গেছে এটা প্রথম টোটাল 3 মিটিওর আছে জানি না কি করে কিন্তু কার্ল বেঁচে গেছে বাড়িতে মিটিওর পড়লে এরকম অবস্থা হয় চলো দ্বিতীয়টা ফেলা যাক আর দ্বিতীয় মিটিওরটা উপরে যাওয়ার আগে চলুন না আপনাদের হ্যালো নেবার 2 সম্পর্কে বলে দিই এটা একটা Атмосফেরিক্স টেলর হরর গেম যেখানে আপনাকে খুঁজে বার করতে হবে প্রতিবেশীদের সিক্রেট শুনেই কেমন ভয় লাগছে এই গেমে আপনাকে ওয়ারেন গ্রুপসের দুনিয়াতে নিখোঁজ হওয়া মানুষদের কেস নিয়ে ইনভেস্টিগেশন করতে হবে কিন্তু কাউকে বিশ্বাস করো না গেমে প্রত্যেককে সাসপেক্টেড কাউকে বিশ্বাস করো না এমন কি নোলান কেউ নয় এবার মিটিওর নাম্বার দুই তৈরি কিন্তু এইবার মিটিওরে আগুন লাগানো হয়েছে

ও মাই গড বেঁচে থাকার কোনো আশাই নেই यार। এখান থেকে এখনো ধোঁয়া বের হচ্ছে। এক মিনিট দাঁড়াও, আমি তো বেঁচে আছি। জানি না কী করে ক্রিস বেঁচে গেছে। আমি হলাম স্মার্ট। দেখো আমরা বেঁচে গেছি বন্ধু। কিন্তু অন্য দিকে চ্যান্ডেলারে বাজতে পারেনি। শেষ মিটিওরকে অপরে নিয়ে যাও। চ্যান্ডেলারে এবার তুমি হলে আমি। আমি বড় লোক। যখন চাও ওকে ফেলতে পারো। মিটিওর ফেলে দাও। ও ঠিক আছে। ও মাই আসছে। আরে না। ও মাই গড।

সবাইকে একটা সেফ স্পট খুঁজে নাও কারণ এর পরের বিস্ফোরণ অনেক বড় হবে আমি তো এখানেই দাঁড়িয়ে থাকবো অন্তত আমি ওখানে সেফ থাকবো আমি ছাদে যাবো এই জিমি সব হাতি এসে গেছে যাতে আমরা এই টুথপেস্ট দিয়ে ওদের দাঁত পরিষ্কার করতে পারি তুমি ফানি ওটা টানার পর তোমাকে পালানো হবে আমি তো 100% ডेंजर টানো ও মাই গড আরে বাপ রে জোরে টানো আরে না একবার ওটাকে দেখো এটা পুরো পুলে পুলে ছড়িয়ে পড়েছে মনে হচ্ছে যেন আগুন লেগেছে নতুন ওয়ার্ল্ড রেকর্ড এটা খুবই স্টিমি এর মধ্যে লাফ দিতে খুব ইচ্ছা করছে কিন্তু এর মধ্যে লাফাতে আমাদের বারণ করেছে এখন আমরা মাঠ রোবারের থেকেও বেশি কুল হ্যাঁ আর পুরো পৃথিবীর মানুষজনদের থেকে জানো এর থেকেও বেশি কুল কি নোলানের মা হ্যাঁ নোলানের মায়ের থেকেও বেশি কুল কি পরের এক্সপেরিমেন্ট এ হলো ডেপ স্পাইডার মানে একজন প্রফেশনাল স্টান্ট ডাবল আর এটা হলো এর আসল স্পাইডার ম্যান স্যুট আর এ একদম এই বিল্ডিং এর টপে উঠতে চলেছে গো কংগ্রাচুলেশন আপনি 1 ফুট উপরে আপনার স্পাইডি সেন্সর কাজ করছে তো ওটা খুব ভালো কাজ করছে এই স্পাইডারম্যান স্যুটকে যে লেজার বানিয়েছিল আর এখন অব্দি এই স্যুট পরে ও 200 ফুট উপরে উঠেছে দেব 200 ফুট উঠতে চলেছে আর তারপর আরো 200 ফুট উঠবে এই বিশাল স্কাইস্ক্যাপারে এটা পাগলাম ও ঠিক এখানে ও কি সত্যি তুমি ছবি তুলছো আমি একটা নেব আমি জানি না আমি কতটা উঁচুতে রয়েছি কিন্তু পুরো না হওয়া থামবো না ও এখন আমাদের জানলার পাশেই আছে এই এই তুমি অর্ধেক পার করে ফেলেছো মনে হচ্ছে অর্ধেকটা হয়ে গেছে এটা পাগলামি বৃষ্টি হচ্ছে দেওয়ালগুলো পিচ্ছিল হয়ে গেছে কাজ করছে না দেব তুমি নিচে নামতে চাও কি আমি ঠিক আছি আমি অনেকবার আসল স্পাইডারম্যানও হয়েছি আর আমি হার মানব না স্পাইডি কখনো হার মানে না ও আবার উঠতে শুরু করে দিয়েছে এইসব করছে কি করে আমি এইভাবেই উঠতে থাকবো টপে পৌঁছনো অব্দি আমি কিছুতেই থামবো না ভগবান এখান থেকে ওকে শুধু দেখেই আমার ভয় লাগছে এটাই হলো কারণ যে ওর স্পাইডার মানে স্টার ডাবল ও প্রায় পৌঁছে গেছে এ তো মনস্টার ভাই ফোর হান্ড্রেড ফিট দেব তুমি একদম পাগল আরে করে দেখিছে ওহ গোড এই নাও 10000 ডলারস তুমি এটা ডিসার্ভ মুভি কবে আসছে বলতে পারবো না ওকে টম হল্যান্ডের থেকে আর সেই সময় এসেছে যার আপনারা অপেক্ষা করছিলেন হাইড্রোলিক টাকাটাড়ি করো জিমি এটা খুব ভারী তোমরা একটু মাছখান থেকে সরবে ঠিক আছে সরি ভার্সেস এই ল্যাম্বরগিনি দেখা যাক এটা কতটা চ্যাপটা হয় আর যেরকমটা আমরা দেখেছিলাম বয়েজরা দেখতে চাই ওদের পুতুলের ভিতরে বাঁচে কিনা এটা খারাপ মানুষের সাথে এরকমই করা উচিত ইয়া ডিকি থেকে সেফ স্পট আমি তোমাকে বাঁচাবো কার্ল ক্রাশিং শুরু করো লেটস গো বেবি ও মাই গড ও মাই গড ও ও কার্ল আর চ্যানেল আমি এখন ঠিক আছি না ও না ও মাই গড ওই জানলা গুলো ইয়েস ও মাই গড ও টায়ারগুলো গুলো যাচ্ছে এটা একটা পাগলামি আমি বলে দিই লাম্বারগিনি এখন আর কোনো কাজের নয় একদমই আর কাজের নয় আমার মনে হয়েছিল ওটা পিস মতোই যাবে আর তাই আপনাদের জন্য চলাই লাম্বারগিনি উড়ি